গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটি নতুন ভিডিওর সাথে। আজকে হলো রবিবার, আর আমি এখন থেকে আমার ব্লগটি শুরু করছি। এখন বাজে সকাল 9টা। এই যে আমরা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমি, আমার ছেলে আর মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। ওদেরকে দিয়েছি হরলিক্স, ওরা হরলিক্স খাচ্ছে, আর আমি এই যে চা আর একটা গোল পাউরুটি নিয়ে বসে পড়েছি। আর আমার বর গেছে বাজারে। তো চলুন এখন থেকে ভিডিওটি কি করি না করি দেখতে থাকুন আপনারা। আর আজকে ভেবেছি আমি ভয়েস দেব না, আজকে এরকমভাবে বলে বলেই করবো, আগে যেরকম প্রথম প্রথম ভিডিওগুলো করতাম। কিন্তু এই যে আমাদের পাশে একটা কারখানা আছে, সেই কারখানাতে সব সময় আওয়াজ হয়, কারখানায় কাজ হয়, আর সেই আওয়াজটা আসে। আজ আর সেই আওয়াজটা আপনারা পাবেন। তো চলুন আমরা চাটা খেয়ে নিই। সকালবেলা গরম গরম চা হয়েছে। এই পাউরুটিটা আমার ভীষণই প্রিয়, বিশেষ করে এই যে মোরব্বা ছোট্ট দিয়েছে। ওই থালাও আনিনি, খাও রূপু, খেয়ে নাও। এখন কেটে নেব লাল শাক। আজকে করব লাল শাকের ভাজা আর মাছের কপি আলু দিয়ে মাছের তরকারি, কেননা কাল থেকে ছেলের ফাইনাল এক্সাম শুরু। একদম তাজা শাকগুলো, সুন্দর লাল টকটক করছে। আমার এই লাল শাক দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে, মানে আমি খুবই শাকপত্র ভালোবাসি। হ্যাঁ, তবে ওই লাউ শাক, কুমড়ো শাক ওগুলো খেতে পারি না, কিন্তু এই রান্নাও করতে পারি না সেরকমভাবে। সব কিছুরই রান্নার একটা গুণ আছে, এগুলো আমার মা ভালো করে দেয়, মা করে দিলে তখন ঠিক খাই। আর এমনি এই লাল শাক, পালং শাক, নোটে শাক, মানে কলমি শাক, বেতর শাক, যেগুলো, এইগুলো খুব ভালো করতে পারি আর খাই। সানডে হলে একটু শাক পাতে রাখার চেষ্টা করি, নর্মাল দিনে তো শাক করা অসম্ভব হয়ে যায় স্কুল ডেতে, সানডে হলে একটু শাকটা করি।
রূপু পড়ছো? করো, করে আমাকে দেখাবে লেখাগুলো। তো ছেলে আঁকতে চলে গেল, আর ওকে পড়তে দিয়ে এসেছি। ওকে বললাম তুই লেখ, আমি তাড়াতাড়ি করে আনাজের জোগাড়টা কুটে নিই। এই যে ফুলকপি, আলু আর বিন, এটা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হবে। আর এখানে করবো এই যে এই রাঙালুগুলো শুকিয়ে গেছে, একদম কিচ্ছু নেই, ফেললে তো খুব বকা খাবো, গেলাম একটু ভাতে দিয়ে দিই। আর পেঁয়াজ আর টমেটো আর লঙ্কা রেখে দিয়েছি, কুটবো, ওগুলো এখনও কোটা হয়নি। আদা আর একটু রসুনও দেবো। আর এই যে লাল শাকটা কুটে একেবারে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি এতে। এই যে এবারে যাবো মাছটা ধুতে, চলুন। এই যে মাছ এনেছে, পোনা মাছ। এইটা ছাড়া আমার বরের চোখে আর কোনো মাছ পড়ে না, বললে তারপর আনে। যাই হোক, এখন এই পোনা মাছই করবো। আর যে একটু মাছের তেল এনেছে, আপাতত এই বাটিটাই রেখেছি। এটা আমার ছেলে সকালে হরলিক্স খেয়ে গেছে, আপাতত রেখেছি, ধুয়ে দায়ে আসছি, কারণ ক্যামেরাটা ফিট করতে পারছি না কোথাও। দেখুন আমার তো ভালোই আগুন জ্বলে উঠেছে, আবার বেরিয়ে আসছে বাইরে, বাবা কাঠ। ভীষণ মজা হচ্ছে, একটা নতুন এক্সপেরিমেন্ট করছি আমি। ও বড্ড গরম, বড্ড গরম। যাই হোক, বড্ড গরম লাগছে। আর এখানে সমস্ত জোগাড়গুলো নিয়ে চলে এসেছি ওপরে। এই চাপাটার মধ্যে মাছ আছে, এই যে নুন হলুদের কৌটো নিয়ে চলে এসেছি সব। এবার রান্নাটা করি। তো আজকে আমি ভেবেইছিলাম এরকম করে ভয়েস দেবো না, তারপর দেখলাম কথা বলে বলে কাজ করতে অসুবিধাও হচ্ছে। আর এখানে এত রোদ ছিল, তো আমি ফোনেতে আদৌ কি উঠছে না উঠছে আমি বুঝতে পারছি না। মোবাইলটাকে ওই বোতলের পাশে রেখেছি, রেখে দেখুন আমার মাথা পাতা এখন কেটে বেরিয়ে গেছে। তার জন্য ভাবলাম যে না, যা ওঠে উঠবে, আপাতত এখন তো ক্যামেরাটা করে নিই, তারপর দেখা যাবে, যেটা দেখবো নিচে গিয়ে পরে এডিট করার সময় মনে হলো তখন ভয়েস দেবো। তো বলে আজকে আমি তো দেখছেন সেই যে কাঠগুলো কেটেছিলাম, বলেইছিলাম দেখি এটা নিয়ে একটা চিন্তা ভাবনা আছে, তো আজকে সানডে করছি। হ্যাঁ, 10 বার ওপর নিচেও করতে হয়েছে, অসুবিধে খুবই হয়েছে, কিন্তু ভীষণ আনন্দও হয়েছে। খুব মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, আমার মা যেমন করে আর কি, ছোটোবেলায় ওরকম মা রান্না করতো আর কাঠে জাল দিতাম, তা খুব ভালো লেগেছে আমার আজকে এটা করতে। মা তো ফোনে শুনলে অবাকই হয়ে যাবে। এখন যে আমি ভয়েস দিচ্ছি এখনও আমার মাকে জানাইনি, কিন্তু আমি বলবো, মুখ করবে যে তুই এখন এইসব পাগলাপোনা কেন করছিস। কী করব, যতক্ষণ ওই কাঠগুলো না শেষ হয়, আমি ইচ্ছা রেখেছি যে ততক্ষণ আমি এরম টুকটুক করে একদিন একদিন করে, প্রতিদিন পারবো না কারণ স্কুল থাকবে, টুকটুক করে এই করে করে কাঠগুলোকে শেষ করে দেবো। সবই ভালো, এমনি কোনো কিছু এ নেই, কষ্ট খালি এইটাই, মাটি মাখিয়ে নিয়েছি হাঁড়ির পেছনে কড়ার পিছনে, কিন্তু এই যে কালিটা এটা খুব জোরই পড়েছে, এত জোরে আগুনটা জ্বলছে, মানে কি বলবো, একটুখানি কাগজ দিয়ে ধরাতেই হু হু করে, মানে শুকনো একদম তো কটকটে প্যাকাটি যেমন হয় ওরকম হালকা হয়ে গেছে খুব, আর খুব তেড়ে আগুনটা জ্বলছে। না এখন শাক ভাজবো, আর কড়াটা খুব নড়ছে, কড়াটাকে আবার একটু পরে চিপ দিয়ে দেবো তলায় দুটো দিয়ে সেট করে দেবো। এখন কদিন হালকা পাতলাই রান্না করব, কারণ বললাম না আগের দিনই বলেছি ছেলের পরীক্ষা, ওই জন্য। তো শাক ভাজা আর ভাতটা হলো। আমার বর খাওয়ার সময় বলছে কুমড়ো কেন ভাজুনি, কুমড়ো এনে রেখেছি। কোথায় কুমড়োটা আমি প্রথমে সত্যি কথা দেখতে পাইনি, মানে ও কুমড়োটা এনে সেই জানালায় রোদ্দুরে যেমন আমরা শুকনো করতে দিই ওরকম দিয়ে দিয়েছে, তো বুঝতে পারিনি। তারপর যখন পরে বলছে, আমি আগে জানলেও একটু কুটে করে নিতাম, ওপরে বটি ফটি নিয়ে গেছিলাম। আর এত হাওয়া, রোদ্দুরও যেমন ছিল হাওয়াও তেমন ছিল। আর এই যে রূপুকে ছাওয়াটাই আসন পেতে বসিয়ে রেখেছি, ও বলে মা আমি কি করব, তো ওকে দিয়ে দিয়েছি যে আদাটা আমিই থেতো একটু করে দিয়েছি, আর ওকে বললাম যে তুই এটা ভালো করে কর, তো বসে বসে আদা থেতাচ্ছিল। আর এখন একটু পাঁচফোড়ন দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে ওই ফুলকপি আলুটা করে নেবো। ভালোই হয়েছিল কাঠের রান্না, কাঠের জাল। ছেলে বলেছে মা একদিন চিকেন রান্না করবে, আমি বললাম করবো দাঁড়া, আবার যখন সুযোগ পাবো তখন আবার করব, রোজ রোজ না হলেও করে দেবো, মানে কাঠটা শেষ হওয়া অবধি করবো ভেবেছি। আর এই যে কুঁড়োগুলো বারবার উঠছিলো, বারবার করে আমাকে সবজিপাতিগুলো তো আমি চাপা দিয়ে রাখছিলাম, কিন্তু আবার যখন চাপাটা খুলছি তখন এই কুঁড়ো, এই যে কাঠের ছাইগুলো যেগুলো উঠছে ওগুলো পড়ছিলো, তাই জন্য বারবার করে আমাকে ধুতে হচ্ছিলো উঠে উঠে। ছাদে যেহেতু কল আছে কোনো অসুবিধে হয়নি। এই যে দেখুন, এটা একটু আদা রসুন নুন হলুদ, আর এক হাতে ক্যামেরা নিয়ে না অসুবিধে হচ্ছে, ওই জন্য আর ওটা দেখাতে পারলাম না। যেমন দিই আদা রসুন দিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে পাতলা করে করেছি, কোনো আজকে অন্য কোনো মশলা দিইনি। অন্য সময় মাঝে মাঝে একটু ওই চিকেনের মশলা একটু দিই, তরকারির মাছের ঝোলের মশলা দিই, কিন্তু এবারে দিলাম না, যেহেতু রূপু খাবে। আর আজকে ডালটা করবো না আর ভাবছি, কারণ বড় হচ্ছে তো একটু একটু ওকে একটু একটু খাওয়া শেখাতেও হবে। এই যে দেখুন এত আগুনের তাপ, মাছগুলো যে ছাড়বো মানে আমার হাতে শাঁখা পলা সব ফেটে যাচ্ছে, এত ওখানে আগুনের তাপ ছিল, কালি পড়ে গেছে। তা রান্না হয়ে গেছে, ওদিকে আমি ধুয়ে ফুয়ে দিয়েছি, দিয়ে ধোয়াটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, পরে দেখিয়ে দেবো জায়গাটা কীরকম। কারণ গরম ছাই তুলেছি প্যাকেট করে তুলে সেগুলো আবার ফেলেছি। আর এদিকে মনে করুন ওই কড়া ফড়া মাজতে চলে এসেছি, ওখানে ধুয়েছি, অনেকক্ষণ সময় লেগেছে, কিন্তু এটা আপনাদের সঙ্গে আর ক্যামেরা করা হয়নি, ওই জন্যেই আর ভয়েসটাও দিতে পারিনি। বলে বলে কাজ করলে দেখবেন একটু কাজের লেট হয়, আর নিজের মনে একা একা কাজ করলে লেট হয় না। এই বাসন মাজাও শেয়ার করা হতো না, কিন্তু সেই সময় বাবান ড্রয়িং ক্লাস থেকে ফিরে পড়েছে, বললো যে মা দাও একটু ক্যামেরা করে দিই। আমি বলছি আর ক্যামেরা তো রান্না হয়ে গেছে, বলে তাহলে কর। আর এই যে এখন ওদেরকে ওই বাসন টাসনগুলো মেজে এসে স্নান করে চলে এলাম ওদেরকে ভাত দিতে, কারণ জামা কাপড় কেচেছি অনেক, ওগুলো আবার মেলতে উঠবো। আমি বললাম তোরা বসে বসে ভাতটা খা দু ভাই বোনে, আমি ছাদে মেলে আসি। আমি স্নান করে আগে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে, আর এই রাঙালু ভাতে খোলাগুলো একটুখানি ফেলে দিচ্ছি, খোলা সেদ্ধই অনেকে মাখে, কিন্তু এই রাঙালু ভাতে দেওয়ার জন্যেই না আমি রাঙালু দিই না ভাতের মধ্যে, আলাদাই করি কুকারে আলুর সাথে, কিন্তু আজকেই দিয়ে দিয়েছি যে ওইটুকু রাঙালু আবার আলাদা কুকার করব, দিয়ে দিয়েছি। আর ভাতটা পুরো লাল হয়ে গেছে, তাও অনেক ভালো করে ধুয়ে দিয়েছিলাম। এই যে ওদের দু ভাই বোনকে দিয়ে দিলাম, আর এই প্রসেনজিৎকে দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দেবো, কেননা এ একটুখানি আর আমার অত ভালোও লাগে না রাঙালু ভাতে খেতে। আর এই চাটনিটা সেই আমার মেয়ের জন্মদিনে বেঁচে গেছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখুন সব ছাই ফাই তুলে এখানে পুরো ধুয়ে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো মেলে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনের মতন একই কথা বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আজকে রোদটা উঠেও ছিল, প্রচুর রোদ উঠেছিল, মাথার মধ্যে যেন আমার মানে ফেটে যাচ্ছিলো। কাঠের জালে দেখবেন একটু উঠে গেলেই আগুনটা নিভে যায়, এমনি জ্বলছে তেড়ে জ্বলছে, আর যেই উঠে যাচ্ছি একটুখানি সরে যাচ্ছি মাঝে মাঝে দেখছি আগুনটা নিভে যাচ্ছে। তো যাই হোক, ওই সেই দুপুরের পর খাওয়া দাওয়ার পর আর আসিনি, কারণ সন্ধেবেলা যেমন আবার কাজ থাকে, চা ফা খেয়ে সন্ধে টন্ধে দিয়ে ছেলে মেয়েকে পড়াতে বসেছিলাম। আর এখন চলে এলাম আজকে রাত্রিরে এই প্যাকেট বোঁদেটা করব। কদিন ধরেই এনে রেখেছে, বলে যাচ্ছে কানের কাছে সমানে এটা করো করো করো। তো একটু ঘি দিয়ে দিলাম, কথা বলতে বলতে করছিলাম বলে ঘিটা একটু বেশি পড়ে গেছে। আর এখন কড়াটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবো, দিয়ে আর এই যে ধুয়ে নিলাম একটু। আর এতে দিয়ে দেবো ওই 2 কাপ মতন জল আর 2 ঢাকনা মতন চিনি। আমার তো এমনিই মিষ্টির হাত খুব চড়া, চাই বানাতে যায়, পায়েসই বানাতে যায়, মিষ্টি দিয়ে যে রান্নাই আমি করতে যাই না কেন আমি বেশি করেই চিনি দিয়ে ফেলি, আমি চিনি কম খরচা করতে পারি না। তো 2 ঢাকনা চিনি, আমার ছেলে এসেছে আজকে, বলছে তুমি দাও আমি মেপে দেবো, তা আরও কম দিতে বলছিলো, তো আমি 2 ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে এতে একটু এলাচ দিয়ে দিচ্ছি, যে শিরাটা ফুটে উঠেছে। আর তারপর একটু অনেকক্ষণ ফোটাবো, যে একটু হালকা আঠা আঠা এসে যাবে, বোঁদেটা দিয়ে দিলাম, ব্যাস ইনস্ট্যান্ট বোঁদে হয়ে গেল। অনেকে আছে এই বোঁদেগুলোকে আবার বেসন দিয়ে করে গুলে তেলে ভাজে, আমার অত এখন সময় নেই বাবা, বলছে বাড়িতে বানাতে, তাই বানিয়ে দিলাম। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। নমস্কার।